বাইগান।
ওই মিয়া, আপনি ফাইজলামি হরুন, যাইন ভিতরে যাই রুটি আর চা খাইন। মিয়া এনে গোসলা গুসলি করতেছে।
ওই বেটা, আমি আনো বইয়াম, হেমুর দা।
আচ্ছা।
এই ওয়েটার, মাথা মুতা গরম আছে, কামড় আইছি, পুরা রুটি আর চা লইয়া।
আইয়া হারতারছে না, কেউ কেউ শুরু হইলে দিছে। এই মেয়ে বইন, আনতাছি। এই উস্তাদ, একটা পুরা রুটি আর একটা মালাই চা দে।
হ্যাঁ, আজকাল ওয়েটারও ফাফড় দে। কি রে, তোরা আমার সামনে বইয়া চা খাইতেছত? এ আমার টাইক পরে একলা খাই না থ।
চা তো পরে ঠান্ডা হয়ে যাইবো।
এ ঠান্ডা হয়ে যাইবো গা, আমার টাইক পরে খাইবে।
আচ্ছা থাক, চা ঠান্ডা হোক, পরে খাইমনে।
হেই বেটা, তোর মাথার মধ্যে সেট করলাম, তাড়াতাড়ি লিয়া।
এই বেটা, খারো বেটা, আনতাছি, এই দেন।
এ আপনারা খাইন না যে এক চুমুক।
ঠিক আছে।
পাগল হয়ে গেছে গা। এই নেন।
বাবু, এখন তুমি এখান থেকে যাও, হ্যাঁ?
কই যাইতাম গা? এই যে দুইটা কাপ, আপনার লাগিয়া বেড়াইতে খাইতারছে না, খালি হরতাছে না। আপনি একটা বাজাইছুন, তিনটা হইছে। কাপ দি বাইন পরে লয়ে যাইম, কাস্টমার বই রইছে এমনি কাপ শর্ট।
তুই এটা কোন ধরনের ফেস লাগাই দিলি? আচ্ছা, খাইতাছি, কথা কইস না।
আচ্ছা।
গন্ধ।
কামড়া হারছে।
ইয়াল্লা। উফ। তুই এটা গেছত? তুই আমার খাওন নষ্ট হয়েছে, ফাত মারিয়া। এই, আমি আর খাইতাম না, দা।
এই বেটা, বো। এরম ভাব লইতেছে, ব্যক্তি মনে হইতেছে তারা জীবনে ফাঁদই দিছে না। খা বেটা, একের থাপড়াইয়াম।
এই, আমি খাইতেছিলাম না, তুই ফাত দিছিস কে?
সাইর শুন কেলি মিয়া খাইন।
এই উঠ, উঠ, ফাত মাইরা চা নষ্ট করে আলছি।
ওই, ওই, কই যায়?
চা খাইতাম না।
আমিও খাইতাম না।
এ বেটা, তুই কই যাস? ব, চা খাই যাওন লাগবো। ব, চা খা।
এ বেটা, আমি তোর কইছি না খাইতাম না। এ রুটি আর চার মাঝে তুই ফাত মারছস, এই চার রুটি আমি খাইতাম না।
এই মিয়া, আপনার ছিদ্র কি সেলাই করা? আপনার জীবনে কি ফাত দেন না? এই চার রুটি কি অপরাধ করছে? ফাত আইলেন একটা আইছেই। খাইন।
এ বেটা, তোর ছিদ্র আছে দেখে তোর ফাত মারুন লাগবো আঙ্গুর সামনে? আমার তো আছে, আমি তো দিলাম না। দেখ, থু, চার রুটি আমি খাইতাম না, আমি খাইতাম।
ওই, ওই, কই যায়, ওই? ওই, খাড়া। বস, চার রুটির বিল দিতাছে না।
কি কস? বিল দে না? ধর এটা রে।
হর মিয়া, আমি তো ধইরা রাখছি এটা রে।
এ বেটা, স্যার কইতাছি।
এ বেটা, এই, চার বিল দাস নাই কোন কারণে, হ্যাঁ? চা কি মজা হইছে না?
এ বেটা, চা তো ভালো হইছে। তোর মেয়ে যে ফাত মারছে, ফাত তো ভালো হইছে না।
এই, তুই